আলম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের address?
M A car centre, Khilgaon থানার সামনে তালতলা মার্কেটের দুই নম্বর গেটের পূর্ব পাশে বাটার গলি, বাটা বিল্ডিং এর গলি, এম এ কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
ভাই আজকে এবং আজকে যে গাড়িটা জনপ্রিয় এবং সেরা গাড়ি, অর্থাৎ প্রিমোর নাম শুনলে মাথা নষ্ট। আমি আপনি গাড়িটা একটু হালকা পাতলা ড্রাইভ দিয়ে দেখালাম, খুব চমৎকার কন্ডিশন, স্পোর্টস কারের মতো লাফাই পড়ে ভাই পিক আপ ধরলে, সুপার কন্ডিশন এবং লাইট থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু একদম ভালো কন্ডিশনে আছে।
ওকে,
দুই হাজার দশ মডেলের গাড়ি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে আপনার বিশ সিরিয়াল বাবু ভাই, মডেল দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে বিশ serial, red wine colour, light সব জেনুইন আছে, এই সাইডে হেডলাইট, তারপরে তেলের গাড়ি, টায়ার টিউব সব কিছু ভালো আছে। আপনার এখানে অ্যালোরিং সব কিছু মিলে একটা জেনুইন কন্ডিশন গাড়ি আছে, গ্লাস টায়ার যা আছে সম্পূর্ণ জেনুইন এবং ভিতরে কিন্তু ভাই বেজ ইন্টেরিয়ার,
জি, বেজ ইন্টেরিয়র,
জি বেজ ইন্টেরিয়ার স্মল লেদারের গাড়ি। যারা বিশেষ করে ভাই দুই হাজার দশ মডেলের প্রিমো খুঁজছেন, রেড ওয়াইন কালার অনেকেরই চয়েস, ফেভারিট কালার, বিশেষ করে ম্যাডামদের চয়েসের কালার, তারা আর নয় দেরি, আসবেন তাড়াতাড়ি।
সবার পছন্দের কালার।
সবার পছন্দের কালার, মামা মামি পছন্দ করে, ভাইগনা পছন্দ করে, এটা সেই কালার। নানা নানি তো আরো পছন্দ ভাই, এই সেই কালার। আর নয় দেরি, আসবেন তাড়াতাড়ি। যারা জি সিপুরিয়ার খুঁজছেন দুই হাজার দশ মডেল অকটেন কিংবা তেলের গাড়ি, তারা দয়া করে আসবেন এম কার সেন্টারে এসে ভাই। সব কিছু জেনুইন, কোনো কিছু দেখানোর অবকাশ নেই। এই যে স্টিকার দেখা যাচ্ছে, লাইট সব ভালো আছে। আর ডান পাশে তো লুকটা অসাধারণ লুক, কোনো স্ক্র্যাচ নেই, ছোটো ছোটো হালকা পাতলা টাচা হয়েছে, টায়ারগুলো খুবই ভালো এবং রিংগুলো ইনশাল্লাহ খুব ভালো আছে ভাই।
জি,
তেলের গাড়ি, তেল, দুই হাজার দশ মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, প্রিমো জি সুপারের পুশ স্টার্ট, জি পুশ স্টার্ট, স্টিয়ারিং উডেন সহ, স্টিয়ারিংয়ে ক্রুজ কন্ট্রোল সব কিছু আছে এবং সিট কভার করা আছে, আপনাকে নিয়ে কোনো কিছু করতে হবে না।
পঁচিশ
ড্যাশবোর্ডটা খুবই সুপার কন্ডিশন আছে, সাথে গাড়ির অরিজিনাল সেট আছে, এসি জালিগুলো খুবই ভালো, কোনো ফাটা বা ভাঙা নেই, কন্ট্রোল কনসোল বক্সের জালি টালি এসব মিলে সব কিছু মিলে সুপার কন্ডিশন এবং সিলিং টিলিং সব ভালো এবং পুশ স্টার্ট ভাই, জি বেজ ইন্টেরিয়র অত্যন্ত চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই।
পঁচিশ বেজ ইন্টেরিয়র, এক দেখাতেই পছন্দ হবে।
জি প্রিমো গাড়ি মানে সবার পছন্দের, দাদাদের নানা চাচা বাইক বাইক সবার পছন্দের।
ওকে,
এই গাড়িটা নেওয়া মানে কি তাদের ফ্যামিলিতে একটা ঈদ উৎসব, এমন একটা গাড়ি।
প্রাইসটা কত?
বাজেটের আগে আগে এমন প্রাইস বলে তো ইনশাল্লাহ দৌড়ে এসে নিতে হবে, বাজেট হলে কিন্তু এক দেড় লাখ টাকা বেড়ে যাবে। এই গাড়ির দাম ছিল বাইশ লাখ টাকা, বাইশ লাখ টাকা না একুশ লাখ পঞ্চাশ, একুশ লক্ষ পঞ্চাশ, একুশ লক্ষ পঞ্চাশ ফিক্সড প্রাইস।
ওকে, প্রাইস।
ওখান থেকে হ্যাঁ একুশ লাখ পঞ্চাশ ফিক্সড প্রাইস.
আপনার mobile number?
Zero one six seven one nine double five seven one three.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন।